দেখ, যেগুলো তোদের Voice Change আমি করতে দিয়েছি সেগুলোর উত্তরগুলো দেখবি। আমাদের এই সূত্রটার মাধ্যমে কিন্তু সমস্ত ভয়েস চেঞ্জগুলো কি হয়ে যাবে। হ্যাঁ, এইখানে প্রথমত আগে দেখব এইটা কি আছে বলতো, দেটা আমাদের সাবজেক্ট, এবং এই ডিডটা আমাদের কি বলতো, HV, মানে হেল্পিং ভার্ব, মানে নকল ভার্বটা আসল ভার্ব হয়ে যায় যখন আসল ভার্ব থাকে না। তো তাহলে যদি আসল ভার্ব না থাকতো, ঠিক আছে, মেইন ভার্ব না থাকতো, তাহলে আমাদের এই ডিডটাকে আমরা কি ধরতাম, আসল ভার্ব ধরতাম। হ্যাঁ, ধরতাম। এবার এইটা হচ্ছে আমাদের এন, অর্থাৎ নেগেটিভের জন্য, আর এইটা হচ্ছে আমাদের MV বলতে পারি বা ভি বলতে পারি, MV মানে মেন ভার্ব, তাই না? আর এইটাকে ধরছি আমরা কি রে, অবজেক্ট। এবার এই সূত্র অনুযায়ী আমরা করে দেখাবো তাহলে, তাই কি না বল? তো দেখ, এবার প্রথমত কাকে নিয়ে আসবো সূত্র অনুযায়ী, আমরা অবজেক্টকে নিয়ে আসবো, অর্থাৎ কি আছে, ফুটবল আছে, FOOTBALL হলো। তারপরে কি করব আমরা, HV বসাবো, অর্থাৎ কি বসাতে হবে, নকল ভার্ব, তাই না? এবার নকল ভার্ব কি বসাবো, আমাদের এখানে HV কি আছে, ডিড আছে। তাহলে ডিডটা দেখবো কোন টেন্সের আছে, তাহলে ডিড দেখছি আমরা পাস্ট টেন্সের ঘরে আছে। আমি এর আগেও বলেছি যদি এই লাইনের যদি নকল ভার্বগুলো থেকে যায় তাহলে আমরা ওর সোজা করে সব থেকে উপরেরগুলো বসাবো। ডিড আছে তো আমরা কি বসাবো, ওয়াজ ওয়ারের মধ্যে বসাবো। যদি আমার ওই জায়গাতে ডু থাকতো, ডু বা ডাজ, তাহলে আমরা সব থেকে উপরে বসাতাম এমিজারের মধ্যে, তাই না? তাহলে এখানে যেহেতু ডিড আছে নকল ভার্ব বা HV, তাহলে আমরা কি বসাবো, সব থেকে উপরেরগুলো বসাবো, অর্থাৎ ওয়াজ না হলে ওয়ার। তাহলে ফুটবল যেহেতু একটা ধরে নিই বলে আমরা কি বসাবো এখানে রে, ওয়াজ বসালাম, ঠিক আছে। তারপরে আমরা এগোবো, এই নট বসবে কি বসবে না। তোদের যেদিন আমি এই ভয়েস চেঞ্জের নিয়ম করেছিলাম, প্রথম নিয়ম, ঠিক আছে, তোদের এখানে সূত্রটা লিখেছিলাম, যদি তোদের কারো দেখা না থাকে তাহলে কিন্তু দেখে আসবি ওই সূত্রটা। দেখ এখানে বলেছিলাম সেন্টেন্সটা নেগেটিভ থাকলে নট বসবে, বলেছিলাম না? তাহলে নট বসবে না বসবে না? আমাদের নট আছে বাক্যে বলে নট বসবে, তাহলে এখানে আমি নট বসালাম। তারপরে বি বসবে কি, বলেছিলাম মোডাল অক্সিলারি ভার্বগুলো বা মোডাল হেল্পিং ভার্ব থাকলে পরে বি বসবে, তাহলে মোডাল হেল্পিং ভার্ব কিন্তু নাই। এবার কোনগুলো মোডাল হেল্পিং ভার্ব, তাহলে আগের ভিডিওতে দেওয়া আছে, তাই না? তো দেখ এবার বিং বসবে না বসবে না? বিং কখন বসে, যখন V4 থাকে বা ING লাগানো ভার্ব থাকে তখন কি বসে, বিং বসে। তাহলে আমাদের বিং বসবে কি বসবে না? BEEN বিন বসবে কি মুস্তাফিজুর? কখন বসে, যখন have has had থাকে, তাই না, তখন বসে। এবার V3 বসবে কি বসবে না? আমাদের V3 করতে হবে এরপর, তাই এরপরে, তাই না? তাহলে কি করবো, এই প্লেটাকে V3 করবো, তাই তো? তাহলে প্লেটাকে V3 করতে গেলে প্লে হচ্ছে গিয়ে V1, আর প্লেইড হচ্ছে গিয়ে V2, আর প্লেইড হচ্ছে আবার V3, মানে V2 আর V3টা একই, তাই না? ইডি লাগিয়ে হয়ে গেল। তাহলে আমাদের কি বসাবো? প্লেইড বসাবো, অর্থাৎ V3 বসাবো, PLAYED, played বসালাম, তাই না? এবার কি পাবো? একটা ফ্রিতে বাই পাবো, তাহলে এবার বাই নিব। হ্যাঁ, সাধারণত বাই পাচ্ছি, ঠিক আছে। তারপরে কি বসবে শেষে? সাবজেক্ট বসবে। তাহলে সাবজেক্ট কে আছে? দে। তাহলে দেটা কি হবে? দেম হয়ে যাবে। তাহলে এটাও আমরা ভয়েস চেঞ্জের ওই নিয়মে বলেছি, আই থাকলে মি হয়, উই থাকলে আস হয়, দে থাকলে কি হবে? দেম হবে, মানে প্রিপোজিশন চেঞ্জ করে বসাতে হবে। এরপরে দেখ, এটা প্রথমে কি আছে বলতো? সাবজেক্ট। এই হ্যাজটা হচ্ছে কি আমাদের HV, নটটা হচ্ছে নেগেটিভের জন্য অ্যান লিখলাম ওই জন্য। এবারে রিটেনটা হচ্ছে কি রে? ভার্ব। আর এ লং লেটার, এই পুরোটাই হচ্ছে কি? অবজেক্ট। এবার তোরা বলবি স্যার আমি লংটাকে স্যার অবজেক্ট বলবো, শুধু এই সরি শুধু লেটারটাকে অবজেক্ট বলবো স্যার, লংটাকে বের কেন অবজেক্ট বলবো? তাহলে যদি প্রশ্ন করি, ভার্বকে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে না? কেমনভাবে প্রশ্ন করতে হবে? বাক্যের ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটাকে কি বলবো? অবজেক্ট বলবো। তাহলে প্রশ্ন করে দেখতো এখানে কি বলছে? লিখেছে, লেখা হয়েছে না? যদি বলি কি লিখেছে? লং লেটার, মানে বড় লম্বা চিঠি লিখেছে। তাহলে কি লম্বা চিঠিটাই তো হচ্ছে কি অবজেক্ট না? তাহলে ওই জন্য আমরা পুরোটাকে অবজেক্ট বলছি। তাহলে এইখানে আমাদের প্রথমত কি বসবে রে? অবজেক্ট বসবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে কি বসাবো? লং লেটার হলো। তারপরে কি করব? অবজেক্ট তো বসালাম এই লং লেটার, তারপরে কি HV বসবে। HV আমাদের আছে না নাই? কি আছে? হ্যাজ আছে। তাহলে হ্যাজটা কতজনে? দুজনে, have R has. তাহলে আমি হ্যাভ বসাবো না হ্যাজ বসাবো? দেখ লং লেটার্স আছে কিন্তু, হ্যাঁ এস লাগানো আছে, মানে অনেকগুলো চিঠি। তাহলে অনেকগুলো থাকলে পরে বা প্লুরাল নাম্বার থাকলে পরে আমরা কি বসাবো? কেন হ্যাভ হলো? কারণ এখানে অনেকগুলো চিঠির কথা বলছে, তাই তো? তারপরে কি বসবে? নট বসবে না? বসবে না? বসবে, কারণ নেগেটিভ আছে বলে নট বসবে। তাহলে আমরা কি বসালাম? নট বসালাম। বি বসবে কি? বি বসবে রে? বসবে না। বিং বসবে না? BEEN বিন বসবে? হ্যাঁ বসবে। এবার BEEN বিন বসালাম। কেন? Have has had থাকলে বসে। তারপরে V3 বসবে, বসবে তাহলে? তাহলে দেখ তো V3 করাই থাকে। V3 কি রে? করাই থাকে। হ্যাঁ, যদি have has had থাকে, অর্থাৎ পারফেক্ট টেন্সে থাকলে কি থাকবে রে? V3 করাই থাকে। হ্যাঁ, তারপরে একটা বাই পাবো, বাই বসালাম। তারপরে কি বসাতে হবে? অবজেক্ট। তাহলে সি থাকলে কি হবে? হার। হলো, ব্যাস এইটা হয়ে গেল। হ্যাঁ, এরপরে দেখবি পরেরটা, এটা কি আছে? সাবজেক্ট। এটা কি বলতো?
MHV, MHV মানে কি লিখলাম? মোডাল হেল্পিং ভার্ব আছে না? ঠিক আছে, তাহলে বি কিন্তু লক্ষ্য রাখবি, বি বসবে কিন্তু, মোডাল অক্সিলারি বসে না। তাহলে এরপরে কি পাচ্ছি এবার? এরপরে পাচ্ছি এটা ভার্ব, আর এটা কি পাচ্ছি? অবজেক্ট। হলো। এরপরে আমরা কি করব? সূত্র ধরে করব। প্রথমে কাকে বসাতে হবে?
বুক।
অবজেক্টকে। তাহলে বুক বসবে, হ্যাঁ, BOOK book. তারপরে কি বসবে? HV। তাহলে এখানে HV বসাবো। তাহলে দেখ তো, মানে কি এখানে মোডাল হেল্পিং ভার্ব আছে, তাই তো? তাহলে এরা কজনে?
দুজনে।
দুজনে। শ্যাল will, এরা দুজনে শ্যাল will না? তাহলে এখানে আমরা শ্যাল বসাবো না উইল বসাবো?
Will.
Will বসবে। কেন? কারণ আমরা জানি শ্যাল I আর উইর পরে বসে, ঠিক আছে? তাহলে এখানে কি বসাবো রে? উইল বসালাম। তারপরে নট বসবে না? বসবে না,
বসবে না, বসবে না।
নেগেটিভ নাই তো। তারপরে বি বসবে কি বসবে না?
বসবে।
হ্যাঁ, বি বসবে। তারপরে বিং বসবে কি না? বিন বসবে না।
না।
বিং কখন বসে? V4 থাকলে পরে। আর বিন কখন বসে? Have has had যদি বাক্যে থাকে তাহলে বসবে। তারপরে দেখ তো V3 বসবে না? বসবে না?
বসবে।
বসবে। তাহলে রিডের V3 হচ্ছে রিড রেড রিড, মানে কি বানানোটাই READ read, খালি উচ্চারণটা বলবো এখানে রেড, আবার এটাও কি রিড, তাহলে ওইটাই হবে না READ read. তারপরে একটা ফ্রিতে কি পাবো?
বাই।
বাই পাবো সূত্র অনুযায়ী। তারপরে উই থাকলে কি হয়ে যাবে রে?
আস।
আস হয়ে যাবে। তাহলে আস বসিয়ে দিলাম, হয়ে গেল। এবার এই দুটো দেখবি পরবর্তী মন দিয়ে একবারে, এই দুটো পরবর্তী দুটো মন দিয়ে দেখবি, ঠিক আছে? দেখ তো এটা কি আছে? সাবজেক্ট। এটা হচ্ছে কি রে?
HB।
না ভার্ব।
নাম্বার।
এইটা হচ্ছে অবজেক্ট, আর এখানে এইটাও হচ্ছে কি?
অবজেক্ট।
অবজেক্ট। কটা অবজেক্ট আছে?
দুটা।
দুটো অবজেক্ট আছে। বাক্যে দুটো অবজেক্ট থাকতে পারে না? পারে না। তোদের দুটো অবজেক্টওয়ালা বাক্য কি কখনো দেখিয়েছিলাম এমনি?
না।
দেখাইনি, তাই তো? এই দেখ, তাহলে কটা অবজেক্ট আছে? দুটো। তোরা বলবি স্যার কি করে বুঝলেন দুটো অবজেক্ট? তাহলে বাক্য থেকে সাবজেক্ট চিনতে গেলে কি করতে হয়? ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কি পাবো? সাবজেক্ট পাবো। তাহলে যদি বলি কে দিয়েছে বা কে দেয়, উত্তর হচ্ছে রোহিত। তাহলে কে দিয়ে প্রশ্ন করে যেটা উত্তর পেলাম রোহিত পেলাম, তো রোহিতটা কি? সাবজেক্ট, তাই না? এবার যদি বলি ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাবো ওটাকে কি বলবো? অবজেক্ট বলবো, তাই না রে? যদি বলি কি দিয়েছে বা কি দেয়, একটা বই, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কি পেলাম? বই পেলাম। তাহলে বইটা অবজেক্ট কিনা বল। এবার যদি বলি কাকে দিয়ে কাকে দেয়, উত্তর হচ্ছে আমাকে। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর কি পেলাম? আমাকে। তাহলে এটাও তাহলে অবজেক্ট, তাই কিনা বল? তাহলে অবজেক্ট কটা আছে? দুটো আছে। তাহলে আমরা মনে রাখবো একটা অবজেক্টকে আমরা প্রথমে নিয়ে আসবো, আর অন্য অবজেক্টটাকে আমরা V3-র পরে বসাবো। এই দেখ এখানে ফাঁকা রেখেছি, একটু ফাঁকা রেখেছিলাম না, V3-র কি পরে বসাবো অন্য অবজেক্টটাকে। তবে সাধারণত আমরা প্রোনাউনযুক্ত যেটা অবজেক্ট, অর্থাৎ প্রাণীবাচক যেটা অবজেক্ট, ওই অবজেক্টটাকে আমরা প্রথমে নিয়ে আসবো। দেখ তো এটা প্রাণীবাচক নাকি এটা প্রাণীবাচক?
এটা এ বুক।
এ বুকটা প্রাণীবাচক?
না।
প্রাণ কার আছে? আমি, এই মি মানে আমাকে, এটার প্রাণ আছে। তাহলে এইটাকে সাধারণত ওটা নিয়ে আসলেও হবে, ভুল না কিন্তু, সাধারণত আমরা এইটাকে প্রথমে নিয়ে আসবো। তাহলে মিটাকে যদি প্রথমে নিয়ে আসিস তাহলে মি কি বসবে নাকি আই করে বসাতে হবে? আই বসবে, ঠিক আছে। তাহলে এটাকে প্রথমে নিয়ে আসলে কি করবো রে?
I.
I করলাম। তারপরে দেখ তো HV বসবে না, বসবে না, HV বসাতে হবে।
না।
তাহলে এখানে কি HV আছে আমাদের?
না।
HV যদি না থাকে তাহলে আমরা টেন্স চিহ্নিত করব কোন টেন্সে আছে, তাই না? টেন্স চিহ্নিত করব কোন টেন্সে আছে। তাহলে যে টেন্সে থাকবে ওই টেন্সের নকল ভার্ব সব থেকে উপরেরগুলো বসাবো। তো দেখ তো এখানে গিভসটা হচ্ছে V1, তাই না? এস লেগেছে কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে রোহিত বলে, ঠিক আছে। তাহলে মূল জিনিস ছিল গিভ, GIVE give, তাহলে V1, তাহলে V1 আছে মানে কোন টেন্স? Present tense. তাহলে প্রেজেন্ট টেন্স যখন আছে আমাদের নকল ভার্ব বা হেল্পিং ভার্ব নাই, তাহলে প্রেজেন্ট টেন্সে যখন আছে তাহলে প্রেজেন্ট টেন্সের সব থেকে কী করবো? উপরেরগুলো বসাবো, অর্থাৎ এম is আর বসবে। বুঝতে পারছিস বন্ধুরা? রিয়া বুঝতে পারছিস রে? ব্যাস। তাহলে এখানে আমরা এম না হলে ইজ না হলে কি আর বসাবো।
আর।
কেন? কারণ প্রেজেন্ট টেন্সে আছে তাই। তাহলে এখানে আয়ের পরে কি বসে সাধারণত? এম বসে HV হিসেবে, তাই না? এবার নট বসবে না, বসবে না,
না।
বসবে না। বি বসবে কি?
না।
বি বসবে না। বিং বসবে না। BEEN বিন বসবে না।
না।
এবার তাহলে কি করতে হবে?
ভিতরে।
V3 করবো। তাহলে গিভটাকে V3 করতে গেলে কি হবে? GIVE give, তারপর হচ্ছে গেভ, তারপর হচ্ছে কি রে? গিভেন। তাহলে আমাদের কি করতে হবে এখানে? GIVEN, given. তারপরে দেখতো তীর দিয়েছি না একটা, মানে কি আমরা মনে করেছি এখানে কটা অবজেক্ট ছিল? দুটো, একটা অবজেক্ট পড়ে থেকে গেল, তার মানে কি এ বুককে এখানে কি করবো রে? বসিয়ে দিব। তাহলে V3-র পরে বসালাম না, তাহলে কি ভুল হবে এগুলো? দুটো অবজেক্ট থাকলে ভুলবি কি? V3-র পরে বসাতে হবে। তারপরে কি করবো? সাধারণত বাই পাবো একটা। তারপরে রোহিতটা কি চেঞ্জ হবে নাকি রোহিত বসে যাবে?
বসে যাবে।
বসে গেল এখানে। হ্যাঁ ব্যাস, বুঝতে পারলি? ভারী আছে কি নাকি সহজ মনে হচ্ছে? সহজ আছে। এরপরে শেষেরটা দেখ, তাহলে আমরা দেখলাম দুটো অবজেক্ট থাকলে যে কোনো একটা অবজেক্টকে প্রথমে নিয়ে আসবো আর অন্য অবজেক্টটাকে V3-র পরে বসিয়ে দিব, তাই তো? এরপরে দেখ পরের লাইনটাতে আমরা দেখব। দেখ পরেরটাতে কি আছে? ইউটা হচ্ছে সাবজেক্ট, তারপরে এইটা হচ্ছে আমাদের কি ভার্ব, তারপরে এ নিউ পেন, এইটা হচ্ছে আমাদের কি রে?
অবজেক্ট।
অবজেক্ট, ঠিক আছে। তোরা ফ্রম পড়েছিস? ফ্রম এটা একটা প্রিপোজিশন, নাম শুনেছিস এর আগে? থেকে।
এই চল, তাহলে এটা হচ্ছে একটা কি প্রিপোজিশন, ঠিক আছে? আর প্রিপোজিশনের পরে এ ফেয়ার মানে হচ্ছে মেলা, এটা একটা নাউন, ঠিক আছে? তাহলে এই পুরোটা হচ্ছে প্রিপোজিশনযুক্ত শব্দ না, তাই না? তাহলে আমরা প্রিপোজিশনযুক্ত শব্দ আছে, আর কি আছে এখানে?
অবজেক্ট।
অবজেক্ট আছে। তাহলে এটা প্রিপোজিশনযুক্ত শব্দ আছে, তাই না? তাহলে প্রিপোজিশনযুক্ত শব্দটাকে আমরা Voice Change করার পরে একবারে শেষে বসাবো। তাহলে কি বুঝতে পারলি? আমরা ভয়েস চেঞ্জটা করে নিব, তারপরে প্রিপোজিশনযুক্ত শব্দ যেটা থাকবে ওটাকে Voice Change করার একেবারে কি শেষে বসাবো বা পরে বসাবো।
পরে বসাবো।
বুঝতে পারলি না পারলি না বল? বুঝতে পারলি তো? তাহলে প্রিপোজিশনযুক্ত শব্দ থাকলে ওই শব্দটাকে কি Voice Change করার পরে একবারে বসাবো, ঠিক আছে? তাহলে Voice Change করার নিয়মটা কি বলতো? প্রথমে কাকে বসাবো? অবজেক্টকে। তাহলে এ নিউ পেন, এটা অবজেক্ট কিনা বল? এ নিউ পেন, এটা অবজেক্ট তো। তারপরে কি বসবে?
এইচবি।
এইচভি বসবে। তাহলে এইচভি বসানোর আগে আমরা একবার ভেবে দেখে নিব এখানে কি এইচভি আছে?
না।
নাই। তাহলে ভেবে দেখে নেব কোন টেন্সে আছে, যে টেন্সে থাকবে তার সব থেকে কি করব?
উপরের বসাবো।
উপরেরটা বসাবো। তাহলে দেখ তো এখানে বট আছে, তাহলে আমাদের মূল জায়গা ছিল কি বাই, বাই মানে কেনা, ওটা V1 ছিল তাই তো? বাইটাকে বট করেছে মানে কি V2 করেছে। তাহলে V2 থাকা মানে কোন tense?
Past tense.
Past tense. তাহলে আমরা বলছি এখানে এইচভি বসাবো, তাহলে এইচভি কোন টেন্সের বসাবো? পাস্ট টেন্সের। তাহলে পাস্ট টেন্সের যদি এইচভি না থাকে তাহলে পাস্ট টেন্সের সব থেকে কী করবো?
উপরের।
উপরের এইচভিগুলো বসাতে হবে, অর্থাৎ ওয়াজ না হলে কি ওয়ার।
ওয়ার।
তাহলে যখন বলছে এ নিউ পেন, তাহলে কটা কলমের কথা বলছে?
একটা।
একটা, একটা। তাহলে আমরা সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা ওয়াজ বসাই, আর প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কি বসাই? ওয়ার বসাই। তাহলে এখানে ওয়াজ বসবে না বসবে না বল?
বসবে।
ওয়াজ বসালাম, তাই না? তারপরে কি বসবে? এবার নট বসাবো কি বসাবো না? নেগেটিভ নাই। বি বসাবো কিনা বল? মোডাল ভার্ব নাই। তারপরে বিং বসাবো কিনা?
না।
V4 বা আইএনজি লাগানো ভার্বগুলো নাই, তাই না? তারপরে BEEN বিন বসাবো কি? ওটাও বসবে না। তাহলে কি করবো? একবারে V3 করবো, তাই না?
ভিতরে।
তাহলে দেখ তো buy bought, BOUGHT bought, আবার BOUGHT bought. তাহলে বাই বট বট, তাহলে V3 কোনটা?
বট।
বট বসাবো, তাহলে BOUGHT bought. তারপরে কি করব? এবার এখানে কি ডবল অবজেক্ট ছিল
হ্যাঁ। না।
না তো প্রিপোজিশনযুক্ত শব্দ ছিল, তাই না? ডবল অবজেক্ট নেই, তাহলে কি করব আমরা?
বাই।
বাই বসাবো একটা। তারপরে শেষে কি করব?
সাবজেক্ট।
সাবজেক্ট বসাবো। সাবজেক্ট কে আছে?
You.
You আছে। তাহলে ইউটা কি চেঞ্জ হবে?
না।
ইউ বসে যাবে। এবার আমি কিছু কথা বলেছি, প্রিপোজিশন যুক্ত শব্দটাকে সব থেকে শেষে বসাবো।
পরে বসবে।
তাহলে ফ্রম এ ফেয়ার, এটাকে কি করব?
বসবে।
সব থেকে শেষে, মানে ভয়েস চেঞ্জটা করে নিলাম, তারপরে এই ফেয়ার বসাবো। বোঝা গেল কি গেল না? এরপরে এরকম করতে, এরকম আসলে পরে করতে পারবি তো? তাহলে আমরা সাধারণত প্রিপোজিশন যুক্ত শব্দটাকে বাক্যের শেষে বসাবো ভয়েস চেঞ্জটা করার পরে। এবার দেখ 6 নম্বরটা কেমন করব। তাহলে 6 নম্বর কিন্তু যে আছে প্রশ্নটা, ঠিক আছে, এটা কিন্তু এই নিয়মে হবে না। তাহলে এইটার তোদের সূত্র লিখিয়েছিলাম, লেখাইনি বলতো? যেটা ভার্ব দিয়ে শুরু হবে, এটা ওপেনটা ভার্ব না, এখানে সাবজেক্টটা উজ্জ্ব আছে, ঠিক আছে। ভার্ব দিয়ে যদি শুরু হয় তাহলে ওটার সূত্র হবে প্রথমত লেট বসবে, তারপরে আমরা অবজেক্ট বসাবো, কি বসাবো? অবজেক্ট। তারপরে আমরা একটা ফ্রিতে বি পাবো, তারপরে আমাদের কি করতে হবে রে? V3 করতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের যদি ভার্ব দিয়ে থাকে কোনো Voice Change, তাহলে এইটা হচ্ছে আমাদের কি সূত্র। তাহলে দেখ তো এটাকে কেমনভাবে করব।
প্রথমে লেট বসাবো।
আচ্ছা বলতো শামিম, প্রথমত কি বসবে? লেট বসাবো, তাই না, সূত্র অনুযায়ী। তাহলে LET late বসালাম, তাই না? তারপরে কি বসবে?
অবজেক্ট।
অবজেক্ট বসবে। তাহলে অবজেক্ট কে আছে?
ডোর।
The door. তাহলে কি বসালাম? The door বসালাম। বোঝা গেল? তারপরে একটা ফ্রিতে কি পাবো রে?
বাই।
বি পাবো। তারপরে V3 করতে হবে। তাহলে এখানে ভার্ব হচ্ছে ওপেন, তাহলে ওপেনটাকে V3 করতে গেলে কি হবে? OPENED, open, ED লাগিয়ে দিলাম। ব্যাস, এই হয়ে গেল আজকের Voice Change, ঠিক আছে। এবার যাদের উঠানো হয়নি তারা উঠিয়ে নে। ওকে।